একদম কম টাকায়, মাত্র দেড়শো টাকায়।
মাত্র একশো পঞ্চাশ টাকা দেয়, এই মাত্র একশো পঞ্চাশ টাকা দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা এগুলো, ঠিক আছে ভাই।
ভাই আদৌ কি সত্যি দিবেন তো?
এই যে এখানে আমি দেখাচ্ছি, আপনার ভিডিও উপরে আমাদের দেখতে পাবেন একশো পার্সেন্ট যাবে ইনশাল্লাহ, একশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে, মাত্র অনলি তিনশো টাকার মধ্যে।
একশো পঞ্চাশ টাকায় ভাই,
এটার মধ্যে কালার হবে দুইটা, একটা কালার, ঠিক আছে।
তিনশো টাকা।
দেখেন এই দেখেন ভাই, শেষ করেন যাবো না, এগুলো অনেক পাঁচ ছয় কেজি ওঠেন এগুলো, এটা হয়তো আপনাদের কাছে ভিডিও দেখে বুঝতে পারবেন, এগুলো সরাসরি আসলে বুঝতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, কাছাকাছি দেখলে বুঝতে পারবে,
হ্যাঁ, পাঁচ ছয় কেজি কোন এগুলো হচ্ছে আপনার তিন হাজার টাকা পিস। আপনি এরকম পর্দার দিকে তাকায় থাকতে হবে ইনশাআল্লাহ, তাকায় থাকতে হবে যে এত সুন্দর পর্দায়।
টাকায় থাকতেই হবে। আচ্ছা, এগুলো কি চাইনিজ না কোরিয়ান?
ভাই অনেকে যে কোরিয়ান, তুর্কি যা আছে, জাপানি সবই, বাংলাদেশ সব একমাত্র আসে চায়না থেকে।
হুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই মুহূর্তে এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি, সেটা হচ্ছে জসিম পর্দা বিতানের শোরুমে। যারা কিনা একদম হোলসেল প্রাইসে পর্দাগুলো কালেকশন করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে আব্দুল্লাহ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, শুকরিয়া।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন আপনি? ভাই আজকে কিন্তু আমাদের ভিউয়ার্সের একদম গরম গরম অফার দিতে হবে।
জি ইনশাআল্লাহ আজকে গরম গরম অফার থাকবে ইনশাআল্লাহ।
তো সর্বনিম্ন কত টাকায় পর্দা দেবেন আজকে?
আমাদের সেখানে সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা পর্দা থাকবে ভাই, পাইকারি রেট মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকায়।
এগুলো অনেক বাইরে বাইরে তিনশো টাকা চারশো টাকা বিক্রি করে, মাত্র আমরা পাইকারি একশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো গাইস সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। একশো পঞ্চাশ টাকায় পর্দা নিতে হলে কিন্তু আপনাদেরকে যোগাযোগ করতে হবে জসিম পর্দা বিতানে। তো ভাই প্রথমেই আমরা কোনটা দিয়ে শুরু করব?
জি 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 ইনশাআল্লাহ। আমরা আগে কিছু আমাদের হোমটেক্সের দেশি কাপড় মধ্যে দেখবো ইনশাআল্লাহ, তারপর আমরা একশো পঞ্চাশ টাকাটা দেখবো ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে,
এই যে এগুলো আছে আমাদের দেশি প্রোডাক্টের মধ্যে খুবই ভালো ভাই, একবারে মানে রাজকীয় পর্দা, মানে কোনো অনেকে বুঝবে না এটা যে আপনি কত কম দামি পর্দা, ঠিক আছে।
ওয়াও খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা,
এটা অনেক রাজকীয় পর্দা, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এর রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ, একবারে গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
গ্যারান্টি থাকবে। আচ্ছা, আর লেস
এগুলো লেস আছে আলাদা, লেসের দাম পড়বে দেড়শো টাকা।
দেড়শো টাকা,
হ্যাঁ, পরে এটা পড়বে আপনি তিনশো টাকা, চার কুচি রাখবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা মাত্র? কি বলে,
জি, এগুলো আসলে আমরা পাইকারি হোলসেল দিচ্ছি তো এই জন্য এত দাম কম, ঠিক আছে। এই দেখেন মাত্র তিনশো টাকা, হ্যাঁ তিনশো টাকা।
এগুলো তিনশো করে পড়বে অ্যাভারেজ প্রাইস।
হ্যাঁ এই যে চার কুচির এক পিস মাত্র তিনশো টাকা, ঠিক আছে। চার কুচির এক পিস মাত্র তিনশো টাকা, খুবই সুন্দর। দেখেন এটার মধ্যে এটা হচ্ছে আয়না ডিজাইন বলে এটাকে, হ্যাঁ আয়না ডিজাইন, লম্বা আয়না ডিজাইন, খুবই সুন্দর পর্দা, ঠিক আছে, রাজকীয় পর্দা।
আচ্ছা আচ্ছা, আয়নার ডিজাইন। আচ্ছা, আর লেজের প্রাইসটা কি আলাদা?
হ্যাঁ লেসের প্রাইসটা আলাদা থাকবে, ঠিক আছে, এই দেড়শো টাকার মতন।
আচ্ছা, ওইগুলো কীরকম প্রাইস পড়বে? দেড়শো টাকা।
হুম, এই দেখেন ফুটবল ডিজাইনের মধ্যে খুবই সুন্দর পর্দা।
তিনশো টাকার মধ্যে এত চমৎকার একটি পর্দা,
দেখেন এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখেন এটা আরো সুন্দর জোস।
অ্যাশ কালারের মধ্যে।
হ্যাঁ এটা খুবই সুন্দর, একবার মানে করো অনেক সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর এই পর্দা।
হুম, আচ্ছা,
তারপর মরিচপুরের ডিজাইনের মধ্যে আছে, হ্যাঁ খুবই সুন্দর, একবার আকর্ষণীয় পর্দা, ঠিক আছে।
মরিচ ফুল ডিজাইন
এটা পড়বে হচ্ছে অনলি আপনার হচ্ছে দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকায়।
দুইশো আশি টাকা,
আরেকটা আছে খুবই সুন্দর, এটা দেখেন, এটা পড়বে মাত্র অনলি দুইশো আশি টাকার মধ্যে, ঠিক আছে।
দুইশো আশি টাকা।
হ্যাঁ তারপরে এই একটা আছে, এটাও রাজকীয় পর্দা ভাই, দেখেন একবার আনকমন, মানে খুবই সুন্দর, মানে সুন্দর রিজনেবল, একটা বেস্ট।
হুম হুম, মানে সিম্পলের মধ্যে বেস্ট।
তারপরে এই একটা আছে গোলাপি কালার মধ্যে, দেখেন এই পর্দার মধ্যে দেখেন একবার ফেভারিট কালার, খুবই সুন্দর, ঠিক আছে।
পিঙ্কের মধ্যে আপুদের খুব ফেভারিট একটি কালার।
একবার রাজকীয় পর্দা অনলি আপনার হচ্ছে তিনশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, তিনশো।
হ্যাঁ তারপরে একটা আছে আঙ্কুর ডিজাইনের পাতা, খুবই সুন্দর এটা, এটাও খুবই সুন্দর, অনলি আপনার দুইশো আশি টাকা চার কুচির এক পিস।
হুম, দুইশো আশি।
হ্যাঁ, তারপরে যে ই ডিজাইন আছে, শিকল ডিজাইন বলে এটাকে। দেখেন এই পর্দাগুলো দেখেন ভাই, মানে একবারে মন জুড়ে যাবে পর্দাগুলো, ঠিক আছে? রং বুসকে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এই পর্দাগুলোর।
জুড়ে যাবে। আচ্ছা আচ্ছা।
আমাদের দেশি, অনেকে ইন্ডিয়ান বলে, আসলে ভাই ইন্ডিয়ান না, আমাদের দেশি কাপড়, ঠিক আছে? এগুলো আমরা যেভাবে আপনি দেখতেছেন, এবার মনে করে যে ছেড়ে দিলাম, গ্যাস আয়রন দেওয়া আছে, ঠিক আছে, গুছাবে না, গ্যাস আয়রন দেওয়া থাকবে ইনশাল্লাহ, গুছাবে না, ঠিক আছে?
ঘোচাবে না। আচ্ছা ওকে।
এই দেখেন, তারপরে একটা আছে খুবই সুন্দর, এই একটা আছে খুবই সুন্দর, এগুলো, ঠিক আছে, অনলি দুইশো আশি টাকা।
অ্যাশ কালারের মধ্যে দুইশো আশি টাকা।
এই একটা আছে দুইশো আশি টাকা, ঠিক আছে?
হুম,
এই আরেকটা আছে দেখেন মাশরুম ডিজাইনের মধ্যে, ঠিক আছে?
খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
এই একটা আছে, এই একটা আছে, ঠিক আছে, অনলি দুইশো আশি টাকা।
কফি কালারের মধ্যে। আচ্ছা ভাই, ঢাকার বাইরে আপনারা কিভাবে ডেলিভারিগুলো দিয়ে থাকেন?
হ্যাঁ, দুইশো আশি টাকা মাত্র। জি জি, আমাদের ঢাকার বাইরে হচ্ছে সিস্টেম হচ্ছে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে লোক সেট করা আছে, ঠিক আছে?
হুম,
আপনারা ঘরে বসে অর্ডার দিবেন, ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট ঘরে পৌঁছে যাবে, ঠিক আছে?
ঘরে পৌঁছে যাবে।
একবারে ঘরে হোম ডেলিভারি পৌঁছে যাবে।
তো সেক্ষেত্রে কি আপনাদের কোনো অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, আমাদের এখানে সর্বনিম্ন আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আরগুলো মাল হাতে পা চেক করে তারপর দিবেন ইনশাল্লাহ, চেক করে দিয়ে দিবেন, এই যে প্রসেস একবারে।
আচ্ছা, চেক করে দিয়ে দেবে, একদম ইজি প্রসেস।
এই দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর এই পর্দাগুলো দেখেন, অনলি আপনার, জি অনলি আপনার দুশো আশি টাকার মধ্যে।
ফুলের মধ্যে।
এই আরেকটা আছে হোম ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর, এটা একবার রাজকীয় পর্দা ভাই, ঠিক আছে, মাত্র অনলি তিনশো টাকার মধ্যে।
হুম,
এটার মধ্যে কালার হবে দুইটা, একটা কালার, ঠিক আছে?
তিনশো টাকা।
দেখেন পর্দাগুলো দেখেন শুধু, ঠিক আছে? তারপর আয়না ডিজাইন আছে, দেখেন আয়না ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, একবার রাজকীয়।
হুম ভাই, এই যে আইলিড যে দেখতেছি, এগুলোর প্রাইস কিরকম পড়বে?
হ্যাঁ, এগুলো ভাই পাঁচ টাকা আপনার বিভিন্ন রেটের আছে, ঠিক আছে, আমরা দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা ওকে।
এগুলো পাঁচ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
হুম, এই একটা কফি কালারের মধ্যে
এই একটা কাছে আয়না ডিজাইন, এটাও খুবই সুন্দর পর্দা, ঠিক আছে, একবার রানিং প্রোডাক্টের মধ্যে, ঠিক আছে?
খুব রানিং একটা প্রোডাক্ট মনে হচ্ছে,
তারপরে এই একটা আছে, ঠিক আছে, দেখেন একবার রানিং প্রোডাক্ট, ঠিক আছে, অনেক সুন্দর, মানে সুন্দর না, অনেক সুন্দর এই পর্দাটা, ঠিক আছে?
পিঙ্ক।
তারপরে একটা আছে দেখেন, আপনার হচ্ছে ঝুমকা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর পর্দা, রাজকীয় পর্দা, মাত্র তিনশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা। হুম,
তারপরে একটা আছে দেখেন ডিজাইন করা, ঠিক আছে, এগুলো আছে যে ভাই আইলেটগুলো আছে, আইলেটগুলোর দাম আলাদা এক্সট্রা আসবে, ঠিক আছে, দেখতেছি, হ্যাঁ, এগুলোর দাম এক্সট্রা আলাদা আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম, এই যে আমরা আইলেট দেখতে পাচ্ছি না, এগুলো দশ টাকা থেকে শুরু করে
দশ টাকা থেকে শুরু করে আপনার একশো টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
একশো টাকার মধ্যে পেয়ে যাবে।
জি জি জি। তারপরে দেখেন এদিকে হিউজ পরিমাণ আছে ভাই, কত ডিজাইন দেখাবো দেখেন, ডিজাইনের শেষ নেই ভাই।
ওয়াও, শেষ নাই, শেষ নাই।
এই পর্দার আপনার একশোটা কালার আছে, ডিজাইন আছে এই আমাদের হোমটেক্সের দেশের মধ্যে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা।
আমরা তো সবগুলো দেখানো সম্ভব না, তারপরে কিছু কিছুটা দেখাই দিচ্ছি শুধু আইডিয়া দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ,
অনলি মাত্র দুশো আশি টাকা, ঠিক আছে এগুলো, হ্যাঁ, মাত্র দুশো আশি টাকা।
দুইশো আশি টাকায়
তারপর এই একটা আছে দেখেন তিনশো টাকার মধ্যে, খুবই সুন্দর, মানে সুন্দর না, খুবই সুন্দর, কালার হবে অনেকগুলো, এই আছে, তারপরে এই আছে, ঠিক আছে, তারপরে এই আছে, তারপরে এই যে এগুলো আছে, দেখেন কত সুন্দর ভাই, মানে সুন্দরের শেষটা, ঠিক আছে?
পিঙ্ক কালারের মধ্যে,
মাত্র আপনার হলো এগুলো দুশো আশি টাকার মধ্যে কালার আছে, হ্যাঁ, এই একটা কালার আছে, ঠিক আছে, অনেক সুন্দর ভাই, সুন্দর সুন্দর না, আমাদের এখানে কোয়ালিটি ফুল কাপড় এগুলো, ঠিক আছে ভাই?
দুইশো আশি টাকার মধ্যে। ওয়াও।
এগুলো রং বুসকে সম্পূর্ণ গ্যারান্টি, ঠিক আছে, থাকবে, কোনোদিন রং বুসকে উঠবে না, যদি উঠে তাহলে ফেরত দিতে পারবো কাস্টমার।
আচ্ছা আচ্ছা। হুম হুম, ঘোচাবেও না, ঘ্যাসারণ করা আছে।
না না, গ্যাস আয়রন করা আছে, এবার যেমনি যে আপনি পর্দা লাগাবেন অমনি হয়ে থাকবে।
হ্যাঁ,
এই দেখেন খুবই সুন্দর, দেখেন মাত্র অনলি দুইশো আশি টাকা।
আচ্ছা, দুইশো আশি টাকা না?
হ্যাঁ, এই দেখেন দুইশো আশি টাকার মধ্যে, ঠিক আছে, কাজ ভাঙা ডিজাইন, খুবই সুন্দর পর্দাটা।
কাঁচ ভাঙ্গা ডিজাইন
এই দেখেন আপনার পয়সা ডিজাইনের মধ্যে মাত্র অনলি তিনশো টাকার মধ্যে, হ্যাঁ হ্যাঁ, এগুলো তিনশো টাকা।
যেগুলা তিনশো টাকা না?
তারপরে একটা আছে তিনশো টাকার মধ্যে, ঠিক আছে।
ওকে,
রাজকীয় পর্দা ভাই শেষ করা যাবে না, আমরা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দেখাই দিব ওগুলো, ঠিক আছে?
আসলে এক সবগুলো দেখাতে গেলে অনেক টাইমের ব্যাপার, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, তারা কিন্তু ছবি আপনাদেরকে পাঠিয়ে দিবে।
হ্যাঁ তো অনেক সময় টাইমের ব্যাপার লাগবে, হ্যাঁ দেখা দিবে ইনশাল্লাহ। তারপর আছে আমাদের মধ্যে এর থেকে ভালো কাপড় নিলে একটু চায়নার মধ্যে দিতে পারে, better collection আছে, এই দেখেন এইগুলো, ঠিক আছে?
আর একটু better collection, pink colour, wow ভাই খুবই চমৎকার, একদম ঝলঝল করতেছে।
pink colour মধ্যে খুবই সুন্দর, একবারে চমৎকার জল জল। এগুলো চায়না পর্দা প্রোডাক্ট, হ্যাঁ এগুলো আপনার বাইরে থেকে কিনতে গেলে এক হাজার টাকা করে কিনতে হবে, আমাদের এখানে মাত্র অনলি পাবেন সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এক হাজার করে লাগবে, সাতশো পঞ্চাশ টাকায়। হোলসেল তো হোলসেলই, তার মধ্যে আবার তারা কিন্তু নিজেরা ইম্পোর্টার।
হোলসেলে হোলসেলে ভাই, ইম্পোর্টার আমাদের এখানে আমরা হোলসেল করি এবং ইম্পোর্টার আমরা, ঠিক আছে?
ভাই কফি কালারের মধ্যে এটা খুবই চমৎকার লাগতেছে, পুরো বডি কাজ করা।
খুবই সুন্দর, অনলি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। হ্যাঁ পুরো একবারে এমব্রয়ডারি কাজ করে, আপনি যদি কাছের থেকে দেখান পর্দাগুলো দেখেন, হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর একবারে, মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে?
এই যে দেখেন, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। একটা রেড ওয়াইনের মধ্যে, মনে হচ্ছে রেড ভেলভেট কেক লাইক।
হ্যাঁ এইটা রেট খুবই সুন্দর, এই পর্দাটা আমার কাছে হোয়াটসঅ্যাপ, হ্যাঁ কে খুবই সুন্দর ভাই, মানে পর্দাটা একবার অসম লাগতেছে আমার কাছে, আপনি কার কাছে কিরকম লাগতেছে জানি না, কিন্তু খুবই সুন্দর পর্দাগুলো।
এরকম হাজারো ডিজাইন এবং কালেকশন কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন।
ডিজাইন কালেকশন আমার এখানে পাবেন ইনশাআল্লাহ, হোয়াটসঅ্যাপ কল দিলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
জাস্ট আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে নক করবেন।
দেখেন পর্দাগুলো দেখেন, মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা, এই দেখেন সাতশো।
হুম, ঘরে পৌঁছানোর দায়িত্ব কিন্তু আব্দুল্লাহ ভাইয়ের,
জি জি জি, আমি একবারে আপনার ঘরে বসে আপনারা থাকবেন, আর বিদেশি যে ভাইরা অর্ডার দিবেন ইনশাআল্লাহ আপনারা নিশ্চিন্তে অর্ডার দিতে পারবেন, আপনাদের প্রোডাক্ট একবার যেভাবে দেখবেন মানে সেরকম পাবেন ইনশাআল্লাহ।
সেভাবে পেয়ে যাবে। ওকে,
হ্যাঁ আমরা একবার আপনাদের বাসায় পৌঁছে দিব, তারপর আপনারা ওই পর্দা প্রোডাক্ট পাই আপনারা আপনাদের টাকা বিল পে করে দিবেন, মাত্র হলে সাতশো পঞ্চাশ টাকা।
হুম, এছাড়াও যারা কিনা এখানে ইসলামপুরে এসে স্বচক্ষে দেখে নিতে চান তাদের জন্য কিন্তু ডেসক্রিপশনের ঠিকানা এবং নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করবেন।
স্বচক্ষে দেখে নিতে চান দিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ এই দেখেন, এই যে বেলি ফুলের মধ্যে গোল্ডেন কালার মধ্যে, তারপরে একটা আছে কফি কালার মধ্যে, খুবই সুন্দর, অনেক সুন্দর ভাই, এগুলো সাতশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে?
ওয়াও ভাই, কত করে এগুলো? সাতশো পঞ্চাশ। এত রিজনেবল প্রাইসের মধ্যে খুবই চমৎকার চমৎকার সব পর্দা।
হ্যাঁ তারপরে এগুলো আছে আবার আটশো পঞ্চাশ টাকার মধ্যে, হ্যাঁ রেড কালার মধ্যে, একার পুরো বোল্ডের বোল্ড করে, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকার মধ্যে।
রেড কালার না, এটাও ফুল বডি কাজ করা, এমব্রয়ডারি করা।
তারপরে একটা আছে আটশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে?
এই একটা। হুম
তারপরে একটা আছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম হুম
খুবই সুন্দর এগুলো, এই যে একটা রেড কালার মধ্যে আছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এগুলো আছে, এগুলো আছে আটশো পঞ্চাশ টাকায়, এই দেখেন এগুলো আছে আটশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে সাতশো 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 পঞ্চাশ টাকার।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ ধামাকা অফার ভাই, এগুলো কিন্তু অন্য অন্য জায়গা থেকে আপনি এক হাজার টাকা নিচে নিতে পারবেন না, ঠিক আছে?
না, এক হাজার টাকার নিচে এগুলো কল্পনাই করা যাচ্ছে না।
না কল্পনাই করা যাবে না ইনশাল্লাহ। এই যে আমাদের হোলসেল দিচ্ছি, আমরা চাইলে নিজে, খুবই সুন্দর এই রাজকীয় পর্দা, হ্যাঁ জি জি, এগুলো খুবই সুন্দর, মানে দেখে মনে মন শান্তি, ঠিক আছে ভাই?
এই যে একটা প্রোডাক্ট ভাই খুবই চমৎকার, রাজকীয় একটা ভাইব চলে আসে। হুম হুম
তারপরে যেগুলো আছে, ঠিক আছে, খুবই সুন্দর পর্দা, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে যে আমরা আছে আমাদের আরো শোরুম, এই পাশে আছে এক কালার, অনেক কালেকশন আছে এক কালার মধ্যে, চায়নাও আছে এদিকে, ঠিক আছে?
এই পাশে আরো অনেক কালেকশন আছে না? এক কালার চায়না না?
সবগুলো দেখানো সম্ভব না ভাই, এই একটা দূরে করে দেখাই।
এগুলো অ্যাভারেজ প্রাইস কত ভাই?
এক হাজার এক হাজার বারোশো টাকা।
এক হাজার বারোশো।
হ্যাঁ এই যে এগুলো এক কালার আছে সতেরোশো পঞ্চাশ, চার কুচির এক পিস, হ্যাঁ সতেরোশো পঞ্চাশ টাকা, ফুল ব্ল্যাক আর সানপ্রোটক, এই দেখেন ফুল ব্ল্যাক, রদ ব্ল্যাক, ঠিক আছে?
আর এক কালারের মধ্যে এগুলো? আচ্ছা আচ্ছা, এগুলো কি ব্ল্যাক আউট পর্দা? আচ্ছা, সান তো ঢুকবে না। এই যে দেখেন ব্ল্যাক আউট পর্দা। ওকে,
আর যদি আপনি করেন তাহলে মোবাইল দিয়ে আলো দিয়ে দেখে দিই,
না না আর দেখাইতে হবে না। এই একটা কালার, হুম হুম, অ্যাশ কালারের মধ্যে।
এই যে ব্ল্যাক আউট। তারপরে একটা আছে দেখেন, এই একটা অ্যাশ কালার মধ্যে খুবই সুন্দর আঠারোশো পঞ্চাশ টাকা।
যারা কিনা একটু দেরিতে ঘুম থেকে ওঠে বা যাদের বাসায় কিনা এসি আছে, যাদের রুমে কিনা এসি আছে, তাদের জন্য কিন্তু এই ফ্যাব্রিকগুলো অনেক অনেক হেল্পফুল হবে।
জি জি হ্যাঁ এই যেগুলো খুবই সুন্দর। তারপরে এই যে একটা আছে, তারপর কফি কালার মধ্যে একটা আছে, খুবই সুন্দর, ঠিক আছে?
হুম হুম,
আর একটু যদি মোটার মধ্যে যে কম দামি বাজেটে নিতে চায় তারা যেগুলো নিতে পারবে ইনশাআল্লাহ।
এগুলো কত করে?
এই যে এগুলো আছে আপনার পনেরোশো টাকার মধ্যে ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো। আচ্ছা,
এই দেখেন কালারের শেষ না, হ্যাঁ এই যে রেড কালার এটা, ঠিক আছে, ও অফ হোয়াইট সাদা কালার, তারপরে হচ্ছে
একটু যাদের বাজেট কম তাদের জন্য রেড ওয়াইন।
হুম হুম
সি গ্রিন কালার, ঠিক আছে?
পনেরোশো করে পেয়ে যাবে।
হ্যাঁ পনেরোশো করে, কফি কালার,
আচ্ছা, তো আমরা এরপরে আরো কিছু কালেকশন দেখি ভাই,
এই যেগুলো আছে কফি কালার, ব্লু কালার। হ্যাঁ তারপরে এই যে ভাই শেষ করা যাবে না শেষ ডিজাইন।
অনেক কালেকশন।
আমাদের পিছনে পাইপ আছে, আপনাদের দেখতে চান যেগুলো আছে পিছনে, হ্যাঁ আমরা সামনেগুলো কিছু একটা আইডিয়া দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যেগুলো আছে মাত্র অনলি এগারোশো টাকার মধ্যে, ঠিক আছে? এই যেগুলো বারোশো টাকার মধ্যে, ঠিক আছে?
এগারোশো করে। হুম হুম
তারপরে এগুলো আছে এগারোশো টাকার মধ্যে, তারপরে এগুলো এক হাজার টাকার মধ্যে আছে, ঠিক আছে?
এগারোশো। আচ্ছা,
তারপরে যেগুলো আছে আঠারোশো টাকার মধ্যে আছে, কালার আছে, হ্যাঁ কালার আছে, ডিজাইন আছে, সবই আছে, ঠিক আছে?
একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু নান্দনিক সব পর্দাগুলো পেয়ে যাবেন।
এই দেখেন, তারপর আবার পিছন সাইডেও আছে ভাই, পিছনে সব দেখানো সম্ভব না, ঠিক আছে? আমরা কিছু একটা আইডিয়া দিচ্ছি সামান্য মাত্র। এই দেখেন এগুলো আছে অনলি আপনার হচ্ছে চোদ্দ পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। তারপরে এই যে এটা আছে ষোলোশো পঞ্চাশ টাকায়।
কফি কালারের মধ্যে হ্যান্ডসাম।
তারপরে এই যে হিউজ পরিমাণ আছে ভাই, আপনি শুধু ক্যামেরা দেখাই দেন আর আমরা শুধু আইডিয়া দিয়ে দেন, আমরা চাইলে হোয়াটসঅ্যাপের নাম্বার এগুলো দিয়ে দেবো।
আচ্ছা, এগুলো অ্যাভারেজ প্রাইস কত ভাই?
এগুলো এই যে এগারোশো বারোশো তেরোশো টাকার মধ্যে এখানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরপরে যদি আমরা চাই যে বাংলা কাপড় কিছু আছে আমাদের এখানে, ঠিক আছে?
এগুলো কত করে?
এগুলো হচ্ছে যে আপনার এই চারশো পাঁচশো টাকার মধ্যে রাখা যাবে।
পাঁচশোর মধ্যে।
হ্যাঁ এগুলো সব পাঁচশো টাকার মধ্যে রাখা যাবে, খুবই চমৎকার, যে মাত্র অনলি পাঁচশো টাকার মধ্যে থাকবো, ঠিক আছে?
না, এগুলো হচ্ছে খুবই চমৎকার।
এই যে পাঁচশো টাকার মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন কালার আছে অনলি পাঁচশো টাকা, ঠিক আছে? এই দেখেন পাঁচশো টাকার মধ্যে যতগুলো নিতে সব দেওয়া যাবে শুন। তারপর বেলভেট আছে, ঠিক আছে? বেলভেট এক হাজার টাকার মধ্যে, নেট লাগালো বেলভেট, ঠিক আছে?
ভেলভেট।
যে এক হাজার টাকার মধ্যে খুবই সুন্দর ভাই, এগুলো মানে একবার দেখতে রাজকীয় পর্দা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এই যে ইন্ডিয়ান কাপড়ের মধ্যে আছে পাঁচশো টাকার মধ্যে, হ্যাঁ এগুলো আছে পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা।
পাঁচশো।
তারপরে যেগুলোর মধ্যে পাঁচশো টাকা, এগুলো সব পাঁচ কুচি করে হবে।
হুম,
দেখেন কত সুন্দর ভাই পর্দাগুলো, শুধু আপনি দেখেন, ঠিক আছে?
খুবই চমৎকার।
এটা পাঁচশো পঞ্চাশ টাকায়।
আর সবগুলাই কিন্তু গ্যাস আয়রন করা আছে, ঘোচানোর কোনো অপশনই নেই।
এক ভাই দেখেন আমি দেখেন, এই দেখেন আবার জায়গায় এটাকে আগের জায়গায় চলে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আবার আগের জায়গায়। আচ্ছা আচ্ছা,
মাত্র অনলি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম,
দেখেন এই যেগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা, তারপরে এটা আছে পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
বা এগুলো আমার দেখতে আপনি সুন্দর, অনেক সুন্দর, এগুলো চলে বেশি একবার রাজকীয় পর্দার মধ্যে, ঠিক আছে?
হুম, খুব রানিং প্রোডাক্ট এগুলো।
মাত্র পাঁচশো টাকার মধ্যে, খুবই রানিং, এই যে পাঁচশো টাকায়। তারপরে একটা আছে পাঁচশো টাকার মধ্যে, এগুলো আছে সাড়ে পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে? তারপরে এই পাঁচশো আছে সাড়ে পাঁচশো টাকার মধ্যে, অনেকগুলো হিউজ পরিমাণে পিঙ্ক কালার, খুবই পছন্দ কালার।
আচ্ছা আচ্ছা, পিঙ্ক কালারের মধ্যে একটা আপুদের খুব পছন্দের একটি কালার।
তারপরে এটা আছে সাড়ে পাঁচশো, এগুলো সাড়ে পাঁচশো টাকা করে, ঠিক আছে?
হুম হুম,
হিউজ পরিমাণ সাড়ে পাঁচশো, এটা আছে পাঁচশো টাকার মধ্যে, এই একটা পাঁচশো, এটা কালার, এগুলো কালার ভাই, এগুলো রং, এগুলো কিন্তু সুতো, এটা ইন্ডিয়ান কাপড়ের মধ্যে খুবই ভালো কাপড়, একবার অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ঘোচাবে না তো ভাই?
না না ভাই এগুলো কিচ্ছু হবে না,
আপনারা জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট কিন্তু আপনাদের বাসায় পৌঁছে যাবে।
অর্ডার করবেন। হ্যাঁ এই যে হিউজ পরিমাণ আছে ভাই, এগুলো চাইলে ইমো ইমো হোয়াটসঅ্যাপে আপনি দিয়ে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, দেড়শো টাকার প্রোডাক্ট তো দেখালেন না।
হ্যাঁ দেড়শো টাকা প্রোডাক্ট আপনি চাইলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, যাতে বলছি আমাদের কাছে দেড়শো টাকার প্রোডাক্ট আছে, যে আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকা দেয়, এই মাত্র একশো পঞ্চাশ টাকা দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা গুলো, ঠিক আছে ভাই?
হুম, একদম কম টাকায়, মাত্র দেড়শো টাকায়। ভাই আদৌ কি সত্যি দিবেন তো?
এই যে এখানে আমি দেখাচ্ছি, আপনার ভিডিও বলছে আমাদের দেখতে পারবেন, একশো পার্সেন্ট যাবে ইনশাল্লাহ, একশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে?
একশো পঞ্চাশ টাকায় ভাই, খুবই চমৎকার চমৎকার পর্দা।
খুবই চমৎকার, একশো পঞ্চাশ টাকা। এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা, যেগুলো আছে দুইশো টাকার মধ্যে, খুবই সুন্দর, দুইশো টাকা, এটা দুইশো টাকা, এটা আপনার একশো আশি টাকায়, এটা একশো আশি টাকায়।
হুম। আচ্ছা আচ্ছা,
এই যেগুলো আসে এগুলোর মধ্যে ভাই একশো কালার ডিজাইন আছে, ঠিক আছে?
একশো কালার অ্যাভেলেবেল আছে, ছবি পাঠাইতে পারবে।
একশো কালার ডিজাইন আছে, আমরা চাইলে আমরা ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? দেড়শো টাকার মধ্যে, ঠিক আছে?
ওকে।
তারপর আমাদের যদি কোনো বাইক রাজকীয় পর্দা চায় ইনশাল্লাহ আমরা দিতে পারবো, আমাদের কাছে আছে।
হুম, দিতে পারবেন।
হ্যাঁ, রাজকীয় পর্দা চাইলে আমরা এখান থেকে দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, বিশাল বড় একটি শোরুম।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় শোরুম, আমরা যেখানে অনেক হিউজ পরিমাণ।
এই যে আমরা এখানে আরেকটি সাইডে চলে আসলাম।
জি জি জি, অনেক ভাই, এখানে আপনি দেখায় শেষ করতে পারবেন না, ঠিক আছে? এই দেখেন, যেমন এই পর্দাটা দেখেন একটু, ঠিক আছে?
ওয়াও,
এই পর্দাটা খুবই সুন্দর আমার কাছে, আপনাকে রাজকীয় পর্দা, ঠিক আছে? অনেক সুন্দর পর্দাটা, আপনি চাইলে এগুলো নিতে পারবেন অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে।
বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, চার কুচির এক পিস অনলি বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
চার কুচি থাকবে, আপনার চাইলে ছয় কুচি, আট কুচি, দশ কুচি, যারা যত কুচি নিতে চায় দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
চার কুচির এক পিস বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ না?
হ্যাঁ, এই একটা আছে দেখেন ভাই, এগুলো কিন্তু টুইন কাপড়, ঠিক আছে?
হুম।
দুই প্যাচ ব্যবহার করতে পারবে। এখন ওইটা আছে পাঁচ ছয় কেজির ওজন, ঠিক আছে?
আচ্ছা,
ওইট থাকবে। এগুলো অনেক রাজকীয় পর্দা এগুলো, ঠিক আছে? এই দেখি হিউজ পরিমাণ আছে, তারপরে এইদিকেও আছে ভাই, দেখায় শেষ করান যাবো না,
ওকে। আসলে সবগুলো দেখাইতে গেলে ভিডিও হয়ে যাবে এক ঘন্টা প্লাস।
ভিডিও অনেক বড় হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে সবগুলো দেখানো সম্ভব না, কিছু কিছু পর্দা দেখাই দিচ্ছি।
হুম। এগুলো অ্যাভারেজ প্রাইস কত ভাই?
এই বাইশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ বাইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। আপনাদের এখানে আসার ঠিকানাটা আরেকবার একটু জানিয়ে দেন তো।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে জসিম পর্দা বিতানের নবারের গেট গলি।
হুম হুম।
হ্যাঁ, এখানে আইসা আপনি ফোন দিলে আমরা চলে নিয়ে আসবো, ঠিক আছে?
এছাড়াও কিন্তু স্ক্রিন নাম্বার দেওয়া আছে।
নিচে থাকবো না। হ্যাঁ, জসিম পর্দা বিতান, ঠিক আছে?
ওকে।
আমাদের ইসলামপুরের সবচেয়ে বড় দোকান এবং নাম করা দোকান।
হুম হুম
আপনি যেখানে জসিম পর্দার দাম বলবেন, আপনি যদি ইসলামপুরে শুধু ঢুকে যদি জসিম পর্দা বিতান বলেন ইনশাল্লাহ দেখে দিবে, কারণ আমাদের একটা শোরুমটা বিশাল বড়, ঠিক আছে?
হুম। দেখিয়ে দিবে, দেখিয়ে দিবে। ওকে ফাইন। আচ্ছা আচ্ছা।
আর আমাদের নাম করা শোরুম, সবাই চিনে, আমাদের নাম আছে, সুনামও আছে, আপনারা আসলে বুঝতে পারবেন যে আমাদের সুনাম এবং আমাদের কোয়ালিটি ফুল।
হুম হুম। আপনারা মাল কিনেন আর না কিনেন, দোকানে এসে এক কাপ চা খেয়ে যাবেন।
দোকানে এসে দেখবেন, হ্যাঁ। আর আমাদের সম্বন্ধে আপনারা যাচাই করে দেখবেন, আসলে আমরা দাম কম কম রাখি না বেশি রাখি। আসলে আমরা পাইকারি হোলসেল করি, অনেকে আমাদের দোকান খুঁজে পাবেন না, কারণ আমাদের দোকানে আমরা হোলসেল করি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আমাদের দোকানটা একটু ভিতরে গলির ভিতরে আসলেই পাওয়া যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ। ওকে।
আমরা হোলসেল করি।
এগুলো কত করে ভাই?
এগুলো মাত্র হয়েছে অনলাইন বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, এগুলো আছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ না?
হ্যাঁ, এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তারপর আবার মোটা, আরও মোটা নিলে আমাদের এখানে আছে কিছু, ঠিক আছে? এই দেখেন ভাই, শেষ করেন যাবো না, এগুলো অনেক পাঁচ ছয় কেজি ওঠেন এগুলো।
আচ্ছা। হ্যাঁ,
হয়তো আপনাদের কাছে ভিডিও দেখে বুঝতে পারবেন, এগুলো সরাসরি আসলে বুঝতে পারবেন।
কাছাকাছি দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, পাঁচ ছয় কেজি কোন এগুলো হচ্ছে আপনার তিন হাজার টাকা পিস, তিন হাজার টাকা।
তিন হাজার করে না?
হ্যাঁ, খুব হিউজ পরিমাণ আছে ভাই, দেখায় সব শেষ করেন যাবেন।
আমি একটু ক্লোজ করে দেখাই, দেখেন ডিজাইনগুলো একটু ক্লোজ করে দেখাই।
হ্যাঁ, বেলভেট, এটা বেলভেট, হ্যাঁ খুবই সুন্দর, এগুলো এগুলো রাজকীয় পর্দা ভাই, ঠিক আছে?
হুম।
তারপরে একটা আছে কাঁচ ভাঙা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর, ঠিক আছে?
কাঁচ ভাঙ্গা ডিজাইন।
এগুলো হচ্ছে আপনার অনলি ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে?
ওয়াও। হুম হুম।
আইলেটগুলোর দাম আলাদা আসবে, ঠিক আছে? চার কুচির এক পিস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
দাম আলাদা আসবে না? ওকে।
তারপরে এই যে এগুলো আছে দেখেন, এই পর্দাটা দেখেন ভাই, শুধু আপনি তাকায় থাকবেন ভাই, পাতার জন্য খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দাগুলো, ঠিক আছে?
পাতা ডিজাইন
এই একটা আছে, তারপরে এই একটা আছে, দেখেন এগুলো মাত্র অনলি তেইশশো পঞ্চাশ টাকা করে, তো এগুলো দুই হাজার পঁচিশ সালে আপডেট, যে আমরা এক সপ্তাহ হয়েছে নামছে এগুলো, ঠিক আছে।
তেইশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই দেখেন কত আছে ডিজাইন ভাই, ডিজাইন শেষ করেন যাবো না, পিছনে সামনে। এই দেখেন এগুলো আছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে, চার পিসের এক পিস, একটা আছে বাইশশো পঞ্চাশ।
আসলে ভাই এইসব পর্দা যদি কারো বাসায় লাগানো হয় আভিজাত্যের ভাবটা কিন্তু বেড়ে যাবে।
ভাই আপনার রুমের লুক চেঞ্জ হয়ে যাবে সোজা কথা।
আচ্ছা,
আপনার যে রুমে এই পর্দাগুলো লাগাবেন, যারা আসবে আপনার এক লাখ দুই লাখ টাকা যা কি যদি আপনার রুম সাজান ওইদিকে তাকাবে না, কিন্তু আপনার পর্দা যেহেতু যাবে আপনার পর্দার দিকে তাকায় থাকবেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট।
হুম, পর্দার দিকে তাকাবে, তাকাইতেই হবে,
যদি কোনো ভাই যদি না তাকাতে পর্দাটি রিটার্ন।
রিটার্ন। আচ্ছা এই,
হ্যাঁ যে ভাই আমার বাসায় আমি লাগাইছি এই পর্দাটা, ধরেন এই পর্দাটাই লাগাইছেন ভাই, আমার পর্দা দিকে কেউ পছন্দ করে না, পর্দা ফেরত লিয়ে যাবে, একবার পর্দা ফেরত, একবার গ্যারান্টি সহকারে।
আচ্ছা পর্দা ফেরত, মাই গড।
মানে এত সুন্দর পর্দাগুলো, এগুলো সবসময় আপনি পাবেন না সব জায়গায় এত কোয়ালিটি।
হুম,
আমাদের ইসলামপুরে আপনি এখান থেকে সব জায়গায় পাইকারি যায়, ঠিক আছে, আপনি সব কোয়ালিটি আমাদের এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, ওয়াও,
দেখেন কত সুন্দর ভাই এগুলো ভাই, আপনি দেখার মনের শান্তি শুধু, ঠিক আছে।
খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা,
আপনি মন প্রশান্ত করতে চাইলে পর্দাগুলোর দিকে তাকায় দেখবেন শুধু, ঠিক আছে, যে এত সুন্দর পর্দা হইতে পারে কিনা, ঠিক আছে।
এই যে দেখেন, হুম, এই একটা
অনেকে তাকায় থাকে না সুন্দর দিকে, তাজমহলের দিকে ভাই, হ্যাঁ পার্পল কালার, অনেকে তাজমহলের দিকে তাকায় থাকে, আরে তাজমহলটা কত সুন্দর।
পার্পল কালারের মধ্যে
আপনি এরকম পর্দার দিকে তাকায় থাকতে হবে ইনশাআল্লাহ, তাকায় থাকতে হবে যে এত সুন্দর পর্দায়।
তাকায় থাকতেই হবে। আচ্ছা, এগুলো কি চাইনিজ না কোরিয়ান?
ভাই অনেকে যে কোরিয়ান তুর্কি যা আছে জাপানি সবই, বাংলাদেশ সব একমাত্র আসে চায়না থেকে, কেন মোটার ওয়েটের উপরে আপনি ডিপেন্ড করে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে মোটা বেশি কাপড় দেখলে ওরা তুর্কি বানা ফেলে, কারণ তুর্কি কাপড়টা একটু মোটা, ঠিক আছে, এর জন্য দাম বেশি নেই বলে এদের সবই চায়না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন এই পর্দাগুলো দেখেন, ঠিক আছে, খুবই চমৎকার, টু ইন কাপড় দুই পাশ ব্যবহার করা যায়, অনেক রাজকীয় পর্দা এটা, এই পর্দাটা, ঠিক আছে।
খুবই চমৎকার চমৎকার কালেকশন। এইসব ভিডিওর বাইরেও কিন্তু তাদের কাছে আরো হাজার হাজার কালেকশন আছে।
আর যে কালেকশন আছে উপরে দেখেন ভাই, সব দুই লাইন করা, হ্যাঁ এইগুলা ভাই সব দেখেন কত দেখাম, দেখান শেষ করেন যাবো না ভাই।
এই যে এগুলো, এই যে নেট পর্দা আছে, নেট পর্দা চাইলে নিতে পারবেন। হুম,
এই দেখেন পর্দা দেখেন শুধু, ঠিক আছে, অনেক রাজকীয় পর্দা, ঠিক আছে।
ওয়াও,
এই দেখেন এইগুলো দুই হাজার চব্বিশ সালে আপডেট, এই দেখেন, ঠিক আছে, একটা
হ্যাঁ হ্যাঁ, এগুলো এভারেজ প্রাইস কত করে ভাই?
এগুলো ভাই অ্যাভারেজ প্রাইস পড়বে হলো আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চব্বিশশো পঞ্চাশ টাকায় দেখেন।
চব্বিশশো পঞ্চাশ টাকা না? ওয়াও, খুবই চমৎকার।
তারপরে এটা আছে তিন হাজার টাকার মধ্যে, এটা অনেক রাজকীয় পর্দা ভাই, আপনারা যারা বাংলা করছেন তারপর দেখেন নিজস্ব বাড়ির জন্য করবেন, এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
ও মাই গড ভাই, এটা কি দেখাইলেন? আপনারা কাছাকাছি দেখলে বুঝতে পারবেন। দেখেন টু ইন ওয়ান। হ্যাঁ, ডুপ্লেক্স বাড়িতে এগুলো ইউজ করলে ভাই,
ডুবলি সার্ভে না, হ্যাঁ ভাই আমাদের এখান থেকে অনেকে নিয়ে যায়, আসলে আমাদের পাইকারি জিনিসটা খুঁজে পায় না যে কোন জায়গাতে কম জিনিস পাওয়া যাবে।
হুম হুম,
আমরা আসলে ভিডিওটা দিচ্ছি যে আমরা শুধু আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য যে আমাদের ভিডিও দেয়, আমরা আসেন এখানে আমাদের প্রোডাক্টগুলো দেখেন আগে, ঠিক আছে, এগুলো দেখেন, এগুলো আপনার গুলশান এলিফেন্ট রোডতে যাবে, এখান থেকে ছয়শো সাতশো টাকা প্রতি পিসে বেশি নিব, ঠিক আছে।
দেখানোর জন্য। ওয়াও, হুম, আর আপনাদের কাছে আসলে পাইকারি।
তার দোকান ভাড়া বেশি, সব কিছু বেশি, আমাদের ইসলাম মানে মানে পাইকারি দোকান, ঠিক আছে, সবই পাইকারি পাবেন ইনশাল্লাহ। এই দেখেন হিউজ পরিমাণ আছে ভাই, সব দেখানো সম্ভব না, আমরা কিছু নেট পর্দা দেখে শেষ করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, এই যে কিছু নেট পর্দা,
অনেক ভাই নেট পর্দার মধ্যে কালার অনেক, ডিজাইন অনেক, দেখেন এগুলো পর্দাগুলো আপনি শুধু দেখেন ভাই।
হুম, এগুলো ড্রয়িং ডাইনিং এর মাঝখানে ইউজ করতে চাইলে।
ড্রয়িং ডাইয়ের মাঝখানে ইউজ করতে পারবো, ডাবল লেয়ারের পর্দা, সামনে মোটা পর্দা, পিছনে আপনি নেট পর্দা, সব ধরনের আপনি পর্দা পৌঁছে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন খুবই সুন্দর, এই দেখেন লাভলি, এগুলো অনেক সুন্দর ভাই, রানিং প্রোডাক্ট এগুলো, ঠিক আছে।
লাভলি লাভলি।
এই দেখেন গোল্ডের মধ্যে সুতাগুলো কাজ করে দেখেন, শুধু সুতাগুলো দেখেন, ঠিক আছে?
একটা গোল্ডিশের মধ্যে ও লেস লাগানো আছে।
হ্যাঁ, খুবই সুন্দর এগুলো, মাত্র অনলি আঠারোশো টাকা করে।
এগুলো ভাই সাইজে কতটুকু আছে?
এগুলো লম্বা আছে আপনার সাত ফিট, সাড়ে সাত ফিট, আট ফিট পর্যন্ত করতে পারবেন, আর পাশে থাকবে চার ফিট করে, ঠিক আছে?
আচ্ছা, কেউ চাইলে তো একটু কম বেশি করে নিতে পারবে অর্ডার করে দিলে।
কম বেশি করে কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে? কাস্টমাইজ করে নিতে পারবে। যেগুলো আছে অনলি আপনার হচ্ছে এক হাজার টাকার মধ্যে, মাত্র এক হাজার টাকা, চার কুচির এক পিস মাত্র এক হাজার টাকা, ঠিক আছে?
মাত্র এক হাজার টাকায় নেট পর্দা। আচ্ছা আচ্ছা, হুম হুম, পিঙ্ক কালার, white colour, navy ব্লুর মধ্যে খুবই চমৎকার কাজ করা,
কালার হবে অনেকগুলো, এই একটা কালার, এটা সাদা কালার, তারপরে এই একটা আছে দেখেন নেভি ব্লুর মধ্যে খুবই সুন্দর চমৎকার কালার, ঠিক আছে? কাজ করে অনেক সুন্দর। এই দেখেন পর্দাগুলো শুধু আপনি দেখেন। তারপরে একটা আছে অসাধারণ, মানে পর্দাগুলো শুধু দেখেন আপনি, অসাধারণ।
এক কথায় অসাধারণ।
একটা আছে ব্লু কালার মধ্যে, তারপর পাতা ডিজাইনের মধ্যে। এগুলো ভাই দেখায় শেষ করা যাবে না, আপনার অনেক রাজকীয় পর্দা এগুলো, ঠিক আছে? আমরা শুধু ধারণা দিয়ে দিচ্ছি, অনেক আছে ভাই।
ভিতরে আরো আছে।
এই লের পুরোটাই আপনি নেট পর্দা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন নেটের স্বভাবেই আপনার চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন ইনশাল্লাহ, আমরা সবগুলো প্রোডাক্ট আপনাকে দেখা দিবি ইনশাল্লাহ, ঠিক আছে?
অভাব নেই। হুম, ওকে। তো গাইস আমরা কিন্তু দেখতে দেখতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনাদের জন্য বেসিক্যালি এই ভিডিওটি করা হয়েছে, যারা কিনা একদম রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইসে পর্দাগুলো কালেকশন করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আব্দুল্লাহ ভাইয়ের সাথে। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।